এটা আমাদের কৃষক, ক্ষেত মজুর, সিআইটিইউ বস্তি ইউনিয়নের ডাকে আজকের এই জনসভাটা। জনসভাটা হচ্ছে জনবিরোধী নীতি, কেন্দ্রের দাদা এবং বাংলার দিদি দুজনের সমর্থন একই মুদ্রার একই পিঠ, দুজনা লড়াই করছে বাংলার কৃষকের উপরে অত্যাচার। কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। ক্ষেতমজুর সিআইটিইউ যারা শ্রমিক লেবার আছে কারখানায়, তারা বেতন পাচ্ছে না, ছাঁটাই করে দিচ্ছে, মালিক তাদের নিজের মতো কলকারখানায় কাজ করাচ্ছে। তার জন্য আমরা আজকে এই সমাবেশ আমাদের তৈরি হয়েছে, যাতে আট ঘন্টা পরিশ্রম করেই পাই, পারিশ্রমিকটা পাই যেন। একশো দিনের কাজের জায়গায় আমাদের দুশো দিনে পরিণত করতে হবে। তিনশো জায়গার পারিশ্রমিক ছশো টাকা মজুরি দিতে হবে আমাদের রাজ্যের দিদিকে। টালবাহানা চলবে না। বহু টালবাহানা করেছেন, অযোগ্য এবং যোগ্যদের বাছাই না করে বামফ্রন্টের নীতির উপরে তাদেরকে দোষী সাব্যস্ত করছেন। এতে বামফ্রন্ট না, দিদি নিজেই দায়ী। যদি ওই যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা যদি আগে দিদি বাছাই করে দিত, তাহলে ঢিকির মাথায় সব চূর্ণ হয়ে যেত। দিদি তাহলে এটা ফাঁসতেন না। পুরোপুরি দায়ী যদি করবে গোটা ভারত ইন্ডাস্ট্রিয়ালের লোক, দিদিকেই দায়ী করা উচিত। দিদি এদের জন্য দায়ী। তাই আমরা বলবো, যদি দায়ী করে করতে হয় কালীঘাটে গিয়ে টালির চালা ও দিদিকে দায়ী করুন। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সাইকেল দিচ্ছে, নশো একুশটি আপনার মাধ্যমিক সিট বন্ধ করে দিয়েছে, আটশোর আটশোর বেশি প্রাইমারি শিক্ষাকেন্দ্র বন্ধ হয়ে গেছেন। আরে আজকে যারা যোগ্যমান ব্যক্তি তাদেরকে গিয়ে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলছে ভলেন্টিয়ার সার্ভিস করে প্রাইমারি স্কুলে তাদেরকে হাই স্কুলে যেতে। কেন যাবে তারা? তারা যোগ্যতা শিক্ষক, শিক্ষায় শিক্ষিত অর্জন করেছে, টাকা দিয়ে দিদিকে চাকরি পায়নি, তাদের যোগ্যতায় তারা চাকরি পেয়েছেন। কেন যাবে তারা অযোগ্যদের ইতে কাজ করতে? যোগ্য ব্যক্তিদের শিক্ষাকেন্দ্র অব একদম অবশ্যই তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে, অযোগ্যদের বাছাই করে তাদেরকে করতে হবে।
দুর্নীতি তো বাম আমলেও হয়েছে।
দুর্নীতিতে বাম আমলে চৌত্রিশ বছর ধরে বাম রাজত্ব করেছে,
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন চিরকুটে চাকরি হতো।
চিটকুটে হয়েছে তাদের। দিদি তো বলতে পারেন ইলেকট্রনিক্স মিডিয়া না থাকতে পারে, অনেক কভার ছিল, অনেক কাগজপত্র ছিল, দিদি তো বহু ঘেটেছেন। লবান্ন চোদ্দো তলা, একতলা থেকে শুরু করে চোদ্দো তলায় উঠেছেন, কোনো চিটকুটের চাকরি, কোনো দুর্নীতি তিনি পাননি। এটা হচ্ছে কথা।
মানুষকে কি বার্তা দিতে চাইছেন আজকে সমাবেশে?
আমরা মানুষকে এই ব্রিগেডের মাঠে বার্তা দিতে এসেছি যে শ্রমজীবী কৃষক, ক্ষেতমজুর, তাদের পারিশ্রমিক একশো দিনের কাজের টাকা দিদিমণি চুরি করলে তার খাসরাত, আমিও একশো দিনের জব কার্ড হোল্ডার, আমি সেই পারিশ্রমিকের ফল কেন দিতে যাব? দিদিকে দিতে হবে। সারদা নারদার যারা টাকা চুরি করেছেন, দিদি এর তো মাথা বটি, দিদি ছাড়া কিছু হবে না। অভিষেক ব্যানার্জির ছেলে প্রাইমারি স্কুলে না পড়িয়ে তিনি ইংলিশ মিডিয়ামে পড়াবেন। আমার যদি কিছু অসুবিধা চোখের কিংবা ডিফেক্ট হয়, আমাকে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যেয়ে চিকিৎসা করতে হবে। আর উকুন যদি ওই আপনার উকুন যদি হয়, অভিজিৎ মুখার্জি ওই পিসির ভাইপুর, তাকে যেতে হবে আমেরিকায়, তাকে ট্রিটমেন্ট করতে যেতে হবে। কেন হবে? দিদি বলছেন আমি স্বাস্থ্যসাথী কার্ডের জন্যে সুপার স্পেশালিস্ট হসপিটাল করেছি। আমার বাপদাদু ঠাকুরদাদুরা জগন্নাথে যেতেন, দর্শন করতে যেতেন। কি দরকার ছিল দীঘাতে আবার নতুন করে একটা জগন্নাথ মন্দির উদ্বোধন করতে? কেন অপব্যয়? সেখানে যদি একটা সুপার স্পেশালিস্ট হসপিটাল করতো, আপনার আমার গরিব মানুষ যারা খেটে খামারে খেটে খায় তাদের চিকিৎসা হতো। এই অপব্যয় টাকা, দুর্নীতির টাকা, চুরিদের লুটের টাকা, তার জন্যে বামপন্থীরা জেলে যায়নি চব্বিশ চৌত্রিশ বছর, দিদিমণির সরকার এগারো বছর জেলের ঘানি টানছে, কেউ জেলে কেউ বেলে।
রাজ্যের যে দুর্নীতি আর কেন্দ্রের যে বিভাজনের রাজনীতি, যা আমাদের সমস্ত ধরনের মানুষের যে সংগঠন আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, আমার খিদের অন্ন পাবো কিনা, আমার ছেলে মেয়ে তারা চাকরি পাবে কিনা, প্রশ্ন হচ্ছে যে আমার মাথার উপরে ছাদ থাকবে কিনা। সেসব প্রশ্নের কোনো ধারে কাছে না গিয়ে শুভেন্দু অধিকারী সরাসরি মুসলমান বিদ্বেষ ছড়াচ্ছে, অর্থাৎ হিন্দু ভোটটাকে এক জায়গায় করার। আবার অন্যদিকে আমার যিনি মুখ্যমন্ত্রী, তিনি সরাসরি মুসলিম তোষণ নীতি দিয়ে মানুষের মধ্যে একটা বিভাজন সাংঘাতিক তৈরি করছে। যদি এটা চলে তাহলে কারখানায় শ্রমিক তার লড়াই চালাতে পারবে না, মাঠে যারা চাষবাস করে হিন্দু মুসলমান যদি ভাগ হয়ে যায় মাঠে চাষ চলবে? আমি দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করেছি, কখনো কোনো ছাত্র হিন্দু না মুসলমান কোনোদিন ভাবিনি। কিন্তু আজকে যেরকমভাবে বিষয়টাকে সামনে নিয়ে আসছে তাতে শিক্ষা ব্যবস্থা চরম সর্বনাশ হয়ে যাবে। আর আমাদের যে কেন্দ্রের সরকার, তারা তো সরাসরি এখন পুরনো ইতিহাস যা আছে সমস্ত কিছু অস্বীকার করছে, সম্পূর্ণ নতুনভাবে তুলে ধরছে, যেন ভারতবর্ষটা হচ্ছে এই দু হাজার চোদ্দো সালে স্বাধীন হয়েছে এবং এই চোদ্দো সাল থেকে যা কিছু ভারতবর্ষ উন্নয়ন, তার আগেকার যে ভারতবর্ষ সমস্ত দিক থেকে যা একটা উন্নয়নের জায়গায় ছিল এটাকে অস্বীকার করা হচ্ছে, যা সার্বিকভাবে আমাদের ভারতবর্ষে খুব ক্ষতি করবে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্যই এই লক্ষ লক্ষ মানুষের সঙ্গে আমিও একজন আছি, আমার সঙ্গে এরাও আছে।
কিন্তু বিরোধীরা তো বারে বারে বলে যে সিপিএম শূন্যে মহাশূন্য থেকে মহাশূন্যে পৌঁছে গেছে, তারা কি দু হাজার ছাব্বিশের আগে খাতা খুলতে পারবে?
হ্যাঁ, আচ্ছা, ভোটের রাজনীতিটা কী দেখেছেন? পশ্চিমবাংলায় ভোটের রাজনীতিটা কি দেখলেন? মানুষ ভোট দিতে পারে? ভোটের আগে যদি একটা এলাকা একটা মানুষকে খুন করা হয় বা তার বাড়িতে গিয়ে হামলা করে বাড়িটাকে যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে যারা ভোট দিতে চায় তারা কি আসতে পারছে? আরও একটা বিপদ যেটা, এখন তো ইলেকট্রনিক্স ভোট কাউন্টিং হচ্ছে, ফলে কোন এলাকায় কাকে ভোট দিচ্ছে সেটা আমি যেমন জানতে পারি, আমার বিরোধী যারা তারাও জানতে পারে। ফলে এলাকার ভিতরে একটা ভয়ের কিন্তু পরিবেশ তৈরি করা হচ্ছে। প্রত্যেকটি এলাকায় বুথ ভিত্তিতে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে, যে কারণে আপনি মহাশূন্য বলছেন, তাছাড়া অনেক বড় শূন্য হতে পারে। কিন্তু কমিউনিস্টরা যখন খুবই ছোট তখনও লড়াই করে বড় হয়েছে, তাদের পথ ধরে আমরা এসেছি, আবার আমাদের পথ ধরে আমাদের পরবর্তী প্রজন্ম তারা এগোচ্ছে। কাজে শূন্য, আমি আমি হচ্ছি প্রফুল্ল সেন রাজত্বের সময় আমি পার্টির সঙ্গে যুক্ত হই, তখন তো আক্রমণ আমাদের উপরে। আমরা কি পিছিয়ে গিয়েছি? পিছিয়ে যাইনি। আর শেষ কথা যেটা, সিপিআইএম বা বামপন্থীরা যদি শূন্য হয় তাহলে পরে শুভেন্দু অধিকারী মুসলমান বলে চিৎকার করতে পারে। আবার মমতা ব্যানার্জি লক প্রায় ছত্রিশ হাজার সেকেন্ডারি টিচাররা, হায়ার সেকেন্ডারি বত্রিশ হাজার প্রাইমারি টিচার ছাঁটাই হয়ে যাবে। এই বিষয়গুলোকে অন্যভাবে ঘুরিয়ে দেবে।
তাহলে কি দু হাজার
সিপিএম শূন্য হওয়াতেই কিন্তু আজকের এই অবস্থাটা হয়েছে। সিপিএম যদি পার্লামেন্টে দাঁড়িয়ে বা বিধানসভায় দাঁড়িয়ে যদি লড়াই করার মতো শক্তি থাকতো, তাহলে আজকে এতটা সর্বনাশ হতো না।
তাহলে কি দু হাজার ছাব্বিশের আগে কেমন ভোট ফল আশা করছে?
দু হাজার ছাব্বিশের আগে অনেক ঘটনা ঘটবে, আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা তো আশাবাদী, আমরা তো আশাবাদী, আমরা তো কখনো পিছিয়ে নেই এবং আশা করছি যে যেটুকু দুর্বলতা ছিল আমাদের সেটা আমরা কাটিয়ে উঠতে পারব। ঠিক আছে। আমার নাম অজয় বর্মন রায়, ব্যারাকপুর উমাশিস হাই স্কুলের প্রাক্তন হেডমাস্টার।